গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। MY LIFE চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এখন সকাল মঙ্গলবার, আজকে সকাল হচ্ছে 10টা বাজে। ছেলেটা সব স্কুল চলে গেছে, তোমার দাদাভাই অফিস গেছে। অফিস গেছে বলতে ও অফিসের কাজে একটু বাইরে গেছে কদিনের জন্য। চলো আমি সকাল সকাল টিফিন নিয়ে বসে পড়লাম। কাল পূর্ণিমা ছিল, বাড়ি পুজো ছিল, খিচুড়ি রান্না হয়েছিল, খিচুড়ি বাঁধাকপির তরকারি। এটা হচ্ছে কালকের। আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, মা তাই জন্য খিচুড়ি পাঠিয়ে দিয়েছিল। এক গামলা খিচুড়ি নিয়ে বসে পড়লাম সকাল সকাল। সাথে আছে সব সবজির তরকারি, বাঁধাকপির তরকারি, সবজি তরকারি ভুল, বাঁধাকপির তরকারি। আমি আলু ভেজেছি, এটা হচ্ছে আলুর দম, এক বাটি মিষ্টি, গোটা আটটা হবে মিষ্টি, পায়েস, বোঁদে। এই হলো আজকে আমার সকালের টিফিন। সকালের টিফিনটা খেয়ে নিই। কারা কারা খিচুড়ি ভালোবাসো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও। খিচুড়ি দেখে আর তর সইছে না, আগে খেতে বসে পড়লাম। আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, খুব মানে খুব। যেভাবে হোক খিচুড়ি ভালো করলেও হবে, সবজি দিয়ে করলেও হবে, প্লেন ডাল চাল দিয়ে করলেও হবে, মানে খিচুড়ি হলেই হলো। তার সাথে খাবো বলে আলু ভেজে ভেজে নিয়েছি। কারা কারা আমার মতো খিচুড়ি খেতে ভালোবাসো বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানিও। খিচুড়ি আর আলুর দম রয়েছে, সব রকম দিয়ে না জমে যাচ্ছে। চলো খেয়ে নি, পরে কথা হবে আবার।